ইংরেজি গ্রামারে মুড একটা অন্যতম চ্যাপ্টার। আজকের ভিডিওতে আমরা শিখব মুড। চলো আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। Welcome to DADAR CLASSGHOR। প্রথমে জানি যে মুড আসলে কি। মুড হচ্ছে একটা বিষয়। দেখো, mood refers to the form, mood refers to the form of a verb, একটা ভার্বের একটা রূপ, ঠিক আছে, that shows the attitude of the speaker. স্পিকারের যে অ্যাটিটিউড বা স্পিকারের যে অভিপ্রায় বা স্পিকারের ম্যানার, সেইগুলো বলে। সাচ অ্যাজ ধরো স্টেটমেন্ট, কোনো একটা বাক্য স্টেটমেন্ট নাকি কমান্ডে আছে, নাকি উইশ বোঝাচ্ছে, নাকি ডাউট বোঝাচ্ছে। তাহলে স্পিকার যে বা সাবজেক্ট যে, তার অভিপ্রায়টা বা তার অনুভূতিটা কিন্তু প্রকাশিত হয় আমাদের এই মুডের দ্বারা। সেটা কখনো বক্তব্য পেশ করা হতে পারে, আদেশ করা হতে পারে, ইচ্ছে হতে পারে, সন্দেহ হতে পারে, যাই হোক না কেন, তাহলে এক একটা হলে এক এক রকমের মুড হয়ে থাকে। এইবার বলছে মুডের টাইপস। মুডের টাইপস কী কী না, তিন ধরনের মুড আছে। একটা হচ্ছে ইন্ডিকেটিভ মুড, একটা হচ্ছে ইম্পারেটিভ মুড, আর একটা হচ্ছে সাবজাংটিভ মুড। এবার আমরা দেখে নিই একটার পর একটা কাকে কি ধরনের মুড বলে আর তার উদাহরণগুলি কী কী। প্রথমেই আছে দেখো ইন্ডিকেটিভ মুড। ইন্ডিকেটিভ মুড কাকে বলছে? বলছে indicative mood use to state facts, describe reality or ask question. যদি প্রশ্ন করা বোঝায় বা যে কোনো ধরনের ডেসক্রিপশান, অ্যাসার্টিভ সেন্টেন্সে কোনো বাক্য হতে পারে বা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কোনো বাক্য হতে পারে, সেটা সবসময়ের জন্য ইন্ডিকেটিভ মুড হবে। ওকে, যেমন বলছে দেখো, যদি তথ্য জানা বা বাস্তব কিছু কথা বলা, প্রশ্ন করা, এইগুলো হচ্ছে indicative mood. She goes to school, এটা একটা assertive sentence. Do you like coffee, এটা একটা ইন্টারোগেটিভ প্রশ্ন, ইন্টারোগেটিভ কোশ্চেন। তাহলে এই ক্ষেত্রে ইন্ডিকেটিভ মুড। শোনো, ইন্ডিকেটিভ মুড আরও একটা জায়গায় হয়ে থাকে, সেটা হচ্ছে যদি জিরো কন্ডিশনাল, তোমরা যদি কন্ডিশনাল সেন্টেন্স না শিখে থাকো তাহলে জিরো কন্ডিশনাল এবং ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স, এই কন্ডিশনাল সেন্টেন্সের ওপরে অবশ্যই আমার ভিডিও আছে। এই zero conditional and first conditional sentence, এই দুটো অবশ্যই মাথায় রেখো, তারাও কিন্তু ইন্ডিকেটিভ মুড। যেমন ধরো if it rains, if it rains I shall not go, আমি যাব না। তাহলে if it rains I shall not go, if it rains I shall not go, তাহলে আমি যাব না। এই ধরনের বাক্য যখন লেখা হয় তখন কিন্তু এটাকে বলা হয় first conditional sentence. Zero conditional sentence কোনগুলো? যেগুলো চিরন্তন সত্য ঘটনা। যদি ইফ দিয়ে থাকে চিরন্তন সত্য ঘটনা, তাহলে অবশ্যই, বা সায়েন্টিফিক কোনো একটা ট্রুথ, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিকেটিভ মুডই হবে।
তারপরে দেখো ইম্প্যারেটিভ মুড। আমরা ইম্প্যারেটিভ সেন্টেন্স জানি। ইম্প্যারেটিভ সেন্টেন্স বলছে যেটা কমান্ড করা বোঝায় বা রিকোয়েস্ট করা বোঝায় বা অ্যাডভাইস করা দেওয়া বোঝায়, এই তিনটের মধ্যে একটা হবে। আর এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে যে ভার্ব দিয়ে যদি বাক্য শুরু হয়, ডাইরেক্ট ভার্ব দিয়ে যদি বাক্য শুরু হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটা কী হবে? হ্যাঁ, ইম্প্যারেটিভ মুডের মধ্যে আসবে। যেমন ক্লোজ the door, দরজাটা বন্ধ করো, এটা আদেশ। Please help me, আমাকে সাহায্য করো। তো এই যে বাক্যগুলো, এগুলো সবই ইম্প্যারেটিভ সেন্টেন্স। তার কারণ হচ্ছে এখানে কমান্ড, রিকোয়েস্ট বা অ্যাডভাইস বোঝাচ্ছে। এছাড়াও আরও একটা ধরন আছে, যেমন যদি বলা হয় have mercy upon me, have mercy upon me. দেখো এখানে তুমি ক্লিয়ার হচ্ছে না যে এটা কি, শুধু মাথায় রাখো যে have mercy, have verb দিয়ে শুরু হচ্ছে, তাই আমি এটাকে ইম্প্যারেটিভ মুডের মধ্যে রাখবো। এইবার আসছে সবথেকে যেটা একটু ডিফিকাল্ট, যেটা আমরা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে সাবজাংটিভ মুডের ক্ষেত্রে। সাবজাংটিভ মুডটা সবসময় মাথায় রাখবে, উইশ প্রকাশিত হবে, উইশ, সাজেশান, কোনো একটা প্রস্তাব, ঠিক আছে, বা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, একটা অনুমান করে নেওয়া, কোনো একটা অনুমান করে নিয়ে বলা, বা কন্ডিশনস, কোনো একটা কন্ডিশনস কন্ট্রারি টু ফ্যাক্ট, যেটা পুরো বিপরীতার্থক কোনো একটা কন্ডিশনকে বোঝাবে। তাহলে ইচ্ছা, পরামর্শ, কল্পনা বা অবাস্তব শর্ত, যে শর্তটা অবাস্তব শর্ত, তার মানেই আসছে কিন্তু second and third conditional sentence. First and zero conditional হচ্ছে ইন্ডিকেটিভ মুড, আর সাবজাংটিভ হতে গেলে কিন্তু থার্ড অ্যান্ড সেকেন্ড, এই দুটো হচ্ছে conditional sentence. Second and third conditional sentence তোমরা যদি না জানো, আমার কন্ডিশনাল সেন্টেন্সের ভিডিও দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের কন্ডিশনাল সেন্টেন্স সম্বন্ধে আশা করছি একটা পুরোপুরি ক্লিয়ার ধারণা চলে আসবে। তাহলে উইশ বোঝাবে, ইচ্ছা বোঝাবে, পরামর্শ বোঝাবে, কল্পনা করা বোঝাবে, অবাস্তব শর্ত, যদি আমি পাখি হতাম আকাশে উড়তাম, উড়তে পারতাম, তাহলে এই ধরনের বাক্যগুলো। যদি আমি রাজা হতাম, আরে কোনোদিন সম্ভব নাকি সেটা? তাহলে অবাস্তব যদি এরকম কোনো কন্ডিশন আসে, সেই অবাস্তব কন্ডিশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবজাংটিভ মুড হবে। আর এছাড়া ইচ্ছা, উইশ, পরামর্শ, কল্পনা, এগুলো তো বললাম। এইবার চলো উদাহরণ দেখে নিই। বলছে যে I wish I were rich, এই যে একটা আমার ইচ্ছে, আমি যদি এইখানে দেখবে এই ওয়ার থাকে, আই এর পরে ওয়াজ হয় না, ওয়ার হয়, এটা কিন্তু একটু দেখার বিষয়। এটা সাধারণত third conditional, second conditional, third conditional সেন্টেন্সের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। So if I were you, আমি যদি তোমার জায়গায় থাকতাম, I would help him, আমি তাকে হেল্প করতাম, দেখেছো? তাহলে এটাও হচ্ছে তোমার সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স। তো এই জায়গাগুলোতে মাথায় রাখতে হবে কল্পনা, ইচ্ছা বা অবাস্তব কল্পনা বা কোনো প্রস্তাব দেওয়া, এইগুলো যদি থাকে তাহলে সাবজাংটিভ মুড হবে। তাহলে আশা করছি তোমরা টোটাল সাবজাংটিভ মুড, তারপরে তোমরা ইম্প্যারেটিভ মুড এবং ইন্ডিকেটিভ মুড সম্বন্ধে তোমাদের ধারণা হয়েছে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি এই ধরনের ভিডিও আরও তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।